27 টাকা অতিরিক্ত চার্জ দেওয়ায় 28,000 টাকা জরিমানা Uber India কে। বর্তমানে বহু মানুষ যাতায়াতের জন্য অনলাইন রাইড শেয়ারিং পরিষেবা প্রদানকারী সংস্থার ওপর নির্ভরশীল, কিন্তু যে বিশ্বাসের সাথে গ্রাহকেরা পরিষেবা নিচ্ছেন তা অনেক সময় টিকিয়ে রাখতে সক্ষম হচ্ছে না সংস্থাগুলি। আসলে সংস্থা ও গ্রাহকদের মধ্যে মিডিলম্যান হিসেবে কাজ করে থাকেন ড্রাইভাররা, যাদের মধ্যে কিছু সংখ্যক নিজেদের লাভের হার বাড়াতে গ্রাহক ঠকানোর কাছে লিপ্ত হচ্ছে। হালফিলে Uber India র এক ড্রাইভার জাল স্ক্রিনশট তৈরি করে গ্রাহকের থেকে দ্বিগুণ ভাড়া হাতিয়ে নেওয়ার অভিযোগ সামনে এসেছে। আবার সংস্থার ড্রাইভার এক যাত্রীর কাছ থেকে বিনা কারণে অতিরিক্ত 27 টাকা চার্জ করেছে বলে সম্প্রতি জানা গেছে। অতীতে ঘটা এরূপ ঘটনা থেকে দায় ঝেড়ে ফেললেও এইবার জব্দ হয়েছে Uber India. কেননা কর্মরত ড্রাইভারের লোভের মাসুল দিতে সংস্থাকে এখন নিজের পকেট থেকে 28,000 টাকা জরিমানা প্রদান করতে হবে। আসলে চণ্ডীগড়ের district consumer dispute redressal commission ধার্য রাইডিং ফিয়ের ওপর অতিরিক্তভাবে আরও 27 টাকা চার্জ করার পরিপ্রেক্ষিতে Uber India জরিমানা ক্ষতিপূরণ একটি মামলার খরচ হিসাবে মোট 28,000 টাকা অভিযোগকারীকে দেওয়ার নির্দেশ দিয়েছে। একই সাথে অতিরিক্ত যে টাকা চার্জ করা হয়েছিল তাও ফেরত দিতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছে কমিশন। পাঞ্জাবের মান্ডি গোবিন্দপুরের বাসিন্দা ঋত্বিক গর্গ Uber India র বিরুদ্ধে অসঙ্গতিপূর্ণ ক্যাব ভাড়া চাওয়ার অভিযোগ আনেন। তিনি জানান, 2022 সালে 19শে সেপ্টেম্বর তিনি চণ্ডীগড়ের সেক্টর 21A থেকে সেক্টর 13-এ মডার্ন হাউজিং কমপ্লেক্স যাওয়ার জন্য একটি ক্যাব বুক করেছিলেন। গন্তব্যে পৌঁছানোর পর স্ক্রিনে 53 টাকা ভাড়া দেওয়ার তথ্য প্রদর্শিত হয়, কিন্তু Uber ইন্ডিয়ান অধীনে কর্মরত ট্যাক্সি চালক কৈলাস তাকে মোট 80 টাকা দিতে বলে। যদিও ড্রাইভারের সাথে এই বিষয়ে কোনো তর্ক করেও লাভ না হয় বাধ্য হয়ে ঋত্বিককে ট্যাক্সি ভাড়া হিসেবে 80 টাকাই দিতে হয়। তবে সেই মুহূর্তে অভিযোগকারী কিছু করতে না পারলেও প্রতারণা করে অতিরিক্ত টাকা নেওয়ার জন্য ড্রাইভারের বিরুদ্ধে লিখিত অভিযোগ এবং সাথে একটি আইনি নোটিশ Uber India র কাছে পাঠিয়ে দেন। কিন্তু দিনের পর দিন পেরিয়ে গেলেও সংস্থার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া তো দূরের কথা, প্রতিক্রিয়া পর্যন্ত মেনেনি বলে জানান ঋত্বিক। যার পর নিজের সাথে হওয়া অন্যায় প্রতিকারের জন্য ডিস্ট্রিক্ট কনজিউমার ডিসপিউটস রিসেড্রাল কমিশনে দ্বারস্থ হন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে Uber India র ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডাকা হলে তারা নিজ প্রতিরক্ষায় জানান যে তাদের অ্যাপের ভূমিকা হলো পরিবহন পরিষেবার জন্য চালক এবং গ্রাহকদের মধ্যে সরাসরি সংযোগ করে দেয়া। যদিও অ্যাপের মাধ্যমে যাত্রীর ভাড়া সংক্রান্ত তথ্য প্রদান করা হয়, তবে টাকা লেনদেনের ক্ষেত্রে প্ল্যাটফর্মটি বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। এক্ষেত্রে তাদের যুক্তি, প্রকৃত পরিবহন পরিষেবা যেহেতু চালক দ্বারা স্বাধীনভাবে সরবরাহ করা হয়, সেহেতু অতিরিক্ত টাকা চাওয়া হলে তার জন্য সংস্থা দায়ী নয়। তবে দুপক্ষের বক্তব্য শোনার পর কমিশন Uber India শুধুমাত্র ড্রাইভারের ওপর দায়ভার চাপিয়ে নিজেদের নির্দোষ বলে দাবি করতে পারে না, আর না গ্রাহকদের এভাবে বঞ্চিত করতে পারে, কারণ চালকদের দ্বারা অর্জিত অর্থ সংস্থাটিকেও আর্থিকভাবে উপকৃত করছে। এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে অভিযোগকারীর এই ঘটনার কারণে যে সকল অসুবিধায় পড়তে হয়েছে তাদের খেসারত হিসাবে এবং মামলা দায়ের করার খরচ হিসাবে 28,000 টাকার জরিমানা জমা দিতে বলা হয়েছে খসরসই সংস্থাকে। আপনার কি মনে হয়, ওলা বা উবেরে ট্রাভেল করার সময় আপনি কি এইরকম সমস্যার মুখে এর আগে কোনো দিন পড়েছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।